আজকে দেখাবো আমি আর আমার বরবাবু সেমাই রান্না করতে গিয়ে বানিয়ে ফেলি নুডলস। তো বরবাবু আমাকে বলে তার নাকি খুব জোর সেমাই খেতে ইচ্ছা করছে। তারপর আমি ইউটিউব দেখে রান্নাটা শুরু করে দিই। তো ওই রুম থেকে বরবাবু আমাকে বলে তোমার রান্না করা লাগবে না, আজকে সেমাইটা আমিই রান্না করব। আমি তখন বললাম তুমি পারবা তো? তো ও আমাকে বলে হ্যাঁ পারবো, আমি তো ছোটোবেলায় নুডলস রান্না, সেমাই রান্না এগুলো অনেকবার করেছি। তো আমি বলি আচ্ছা তা করো। তাই বলে আমি বড়বাবুকে সব কিছু একটু গুছিয়ে দিচ্ছিলাম, আর তার ভিতরে দেখি আমার কাজু কিশমিশগুলো একদম নষ্ট হয়ে গেছে, তাই এইটা দেওয়া হলো না। তারপরে দারুচিনি, এলাচ এইগুলা গুছিয়ে দিয়ে আমি চলে যাই ওই রুমে। আর এই রুম থেকে বড়বাবু আমাকে বলে যে আর একটু আসো, পারছি না। তো আমি এসে অফ ক্যামেরায় সব কিছু দিয়ে দিই, চিনি সেমাই দেওয়ার পর বড়বাবু আমাকে বলে সেমাই এতটুকু হবে না, আরও লাগবে। আমি বলি না, এতটুকুই হয়ে যাবে। তো ও আমার কথা না শুনে ও আরও একটু অফ ক্যামেরায় সেমাই দিয়ে দেয়। দেওয়ার পরে তো ঘটে সেই নুডলসের কাহিনী। দুধ চিনি অনুযায়ী সেমাইটা হয়ে যায় অনেকটা বেশি, যার কারণে শুকায় যায়। আমি ওকে বারবার বলছিলাম সেমাইটা এখন নামাও, জল জলে হয়ে যাচ্ছে, কিন্তু কে শোনে কার কথা। আমি ওকে যখন বলি নামাও তখন ও আমার সাথে তর্কাতর্কি করে আর বলে যে এখনও নামানোর টাইম হয়নি, এটা একটু শুকনো শুকনো খেতে হয়। তো আমি বলি এটা শুকনো শুকনো খেতে হয় জানি, কিন্তু এইটা হচ্ছে একটু জলজলে নামাতে হয়, তারপরে এটা শুকায় যায়। তো কে শোনে কার কথা, ও তো আমার কথা শোনেই না, ও শুকাই ফেলছে। তো আমি রাগ করে চলে আসি এই রুমে। আর আসার পর দেখি বরবাবু আমার নুডলস রান্না করে নিয়ে এসেছে। <laughs> আমি মজা করে বললাম, তো বরবাবুকে আমি বলি যে এইটা কি আদৌ সেমাই হয়েছে নাকি নুডলস হয়েছে, তুমিই দেখো। তো আমাকে বলে এইটাই খেতে হয়। আমি বলি আচ্ছা তো তুমিই খাও, আমি আজকে খাবো না, আমি কালকে রান্না করে খাবো। এই বলে আমি তাকে দিয়ে আসি। তবে সে কিন্তু এক চামচ খাওয়ার পর আমাকে বলছে যে তুমি একটু চিনি দাও, এতে চিনিও হয়নি। তারপরে আমি আবার চলে আসি কিচেনে, আর আমি দুধ গরম করতে দিয়ে চিনি দিয়ে আবার ওইটাকে জাল। তারপরে এই নিয়ে আমি কিন্তু ওকে সবসময় বলছি যে তুমি কি রান্না করলে আর কি হলো। তো বড়বাবু আমাকে বলে ও তুই একবার ভুল হয়। আমি বলি তুমি না ছোটোবেলা থেকে এটা রান্না করে আসছো। তো আমাকে বলে ও নাকি ডায়লগ দিয়েছে। তো আমি তখনই বুঝেছিলাম, তারপরেও আমি কিছু বলিনি, থাক ছোট্ট বড়বাবু আমার। তো তারপরে <laughs> আমি কিন্তু রান্না করতে শুরু করে দিই আবার। আর আমার রান্না হয়ে যাওয়ার পর তারপরে আমি সেমাই খাই। তার আগে আমি একটু সেমাইও খেতে পারিনি, কারণ তোমরাই তো দেখেছো কেমন হয়েছে, আর মিষ্টি ছাড়া সেমাই তো একদমই বাজে লাগে। তারপর আমি ওকে বলি যে দেখো তুমি তো আমার কথা একটুও শোনো না, আমি তো একটু হলেও পরিমাণটা বুঝি, তুমি তো ইচ্ছা মতো দিয়েছো আর চিনিও হয়নি, একদম বাজে হয়েছে, সময়টাও নষ্ট হলো, খেতেও পারলাম না। আর এখন তারপরেও খুব একটা ভালো হয়নি, তবে খারাপও হয়নি। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়, তখন আমি বড়বাবুকে ডাকি আর বলি যে দেখো তুমি কি করেছিলে আর আমি কি করলাম। এই নিয়ে দুজনে একটু মজা করলাম, তারপরে যে খাওয়া শুরু করি। তো আমাদের ভিতর কিন্তু প্রায়ই এই সমস্যাটা হয় যে একটা রান্না করতে গিয়ে আরেকটা হয়ে যায়, যেহেতু আমি পারি না ঠিকঠাক মতো, আর বড়বাবু আমাকে একটু হেল্প করে। তো দুজন মিলে যখন একসাথে রান্না করতে যায় তখন দু একটা এরকম সমস্যা হয়ে যায়, তবে ওইটা ভিডিও করা হয় না, তাই তোমাদের দেখানো হয় না। তো এই যে আমার কিন্তু সেমাই রান্না হয়ে গেছে, আর আমরা এখন দুজন মিলে সেমাই খাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।